মালিকের নিকট যদি তোমরা আসতে পারো, ওই ঘরের মালিকের দিকে তোমরা যদি মুখটা ফিরাইতে পারো, আমি আল্লাহ ডাক দিয়ে তোমাদেরকে ঘোষণা করলাম, আমি ওয়াদা করে দিচ্ছি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু', তোমাদের জন্য ক্ষুধা থাকবে না, আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব, রিজিক বরাদ্দ করে দিব। আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষুধা রাখবো না, ক্ষুধা নিবারণের জন্য যা যা দরকার আমি আল্লাহ সব তোমাদেরকে দিব। ওয়া আমানাহুম মিন খাউফ, দুনিয়ার কোনো ভয় তোমাদের জন্য থাকবে না, আখিরাতেও তোমাদের কোনো ভয় থাকবে না। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিন থেকে নিয়ে আমি আল্লাহ তোমাদের আখিরাতের জন্য পুরা রাস্তা জান্নাতময় সফল কাম বানায়া দিব। শর্ত আল্লাহর একটা, আমার দিকে ধাবিত হও, আমার দিকে ফেরো, তাহলে তোমাদের ক্ষুধা থাকবে না। অর্থাৎ রিজিক যা দরকার আল্লাহ সাপ্লাই দিতে থাকবে। কিভাবে দিবে এটা আপনার কল্পনায় আসবে না, কল্পনায় আসবে না। দরকার কপালটা জমিনে ঠেক দেওয়া। আপনি কপালটা জমিনে ঠেক দেন, আল্লাহ আপনার জন্য রিজিক সাপ্লাই দিবে। আপনি কপালটা জমিনে ঠেক দেন, আল্লাহ তাআলা আপনার ভয় ভীতি সব কি করবে? দূর করে দিবে। আপনি কপালটা যদি ঠেক দিতে পারেন, আপনি যদি নামাজ সঠিকভাবে পড়তে পারেন, আর ইবাদত বলতে যা বোঝায়, এক কথায় আল্লাহর দিকে যদি আপনি রুজু হতে পারেন, সেটা পারিবারিক দিক থেকে হোক, সমাজের দিক থেকে হোক, রাষ্ট্রের দিক থেকে হোক, যে দিক থেকেই হোক না কেন, আপনি যদি আল্লাহর দিকে রুজু হতে পারেন, আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি তোমাদেরকে জমিনের খেলাফত দান করব। কি দান করব? খেলাফত দান করব। শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেব। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন দুনি। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, ঈমান যদি আনতে পারো, আমলে সালেহ যদি করতে পারো, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আর যদি ঈমান আনার পরও ঈমানদার দাবি করো, এরপরে যদি আমলে সালেহ না করেও একখান টুপি মাথায় দিয়ে শুধু মিলাদ পড়িয়ে নিজেকে আমলে সালেহ দার মনে করো, আমি আল্লাহ ওই যে জালেম সরকার যা ছিল যখন যে সময় ছিল তার থেকে দিন যত যাবে আরো জালেম সরকার তোমাদের উপরে চাপিয়ে বসবে। কার কথা বানায় বললাম? না, বানায় বলি নাই। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ বলেন ইমানদারদের জন্য আমি আল্লাহর ওয়াদা। তারা যদি দুইটা কাজ করে, কয়টা? ঈমান আনবে, আমলে সালেহ করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত আমি আল্লাহ তাদেরকে দান করব। আর যদি তারা এই দুই কাজ না করে তাহলে ফেরাউনের মতো আবার আরো বড় ফেরাউন হয়ে আসবে। তাহলে মাথায় রাখতে হবে এই দুই কাজ, ঈমান, আমল। এখন ঈমান কি আর আমল কি? আমল হলো জিলেপি খাওয়া, মিলাদ পড়া, এইটুকুই আমল। এমন সপ্তাহে একদিন টুপি মাথায় দিয়ে নামাজে আসা, এই আমল নাকি? তারপরে মনে করেন রাষ্ট্রীয় ব্যবস্থায় তাগুতের সমস্ত আইন চলবে, আল্লাহর আইন একবারে সুন্দর খাবারে ভরাইয়া তাকিয়ের মধ্যে রেখে দিবেন, আইন ওখানে পড়ে থাকবে, এই আমল না। একেবারে সংসদ থেকে শুরু করে আপনার পরিবার পর্যন্ত, পরিবার থেকে নিয়ে আপনি ব্যক্তি পর্যন্ত, যেখানে যা যতটুকু দরকার সব আমল। সব করার নাম কি? আল্লাহর উদ্দেশ্যে করার নাম কি? আমল। যদি এটা আপনার ভিতরে থাকে, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, আমি তাদেরকে জমিনে খেলাফত দান করব। আর যদি সেটা বিশ্বাস না হয়, তাহলে আপনি একটু আফগানিস্তানের দিকে তাকাবেন, শুধু থিওরিটা নেওয়ার জন্য, বুঝটা নেওয়ার জন্য। তাদের কার্যক্রমের কথা আমি বলছি না, আমি বলছি যে আমেরিকার মতো এত বড় শক্তি তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। আমল কম ছিল তাই, খালি মিলাদ করতো তাই না, সর্ব অবস্থায় আল্লাহর বিধানটাকে, আল্লাহ যেমন বড়, তার বিধানটাকে সব জায়গায় বড় করে তোলার জন্য আল্লাহ তাআলা এত বড় শক্তি তাদেরকে দিয়েছেন।
আমেরিকা পরাজয় হয়েছে। হয় নাই? হয় নাই? হয়েছে। এটা বাস্তব একটা বুঝালাম। তা আজকে যদি আপনি সত্যিকার ইমানদার আর আমলদার হতে পারেন, জিলেবি খাওয়া শুধু মুসলমান না, শুধু মিলাদ পড়ার নাম মুসলমান না। ভোটের সময় আপনি তাগুতকে ভোট দিবেন আর সারাদিন আসি দোয়া করবেন, হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার জান্নাত দেয়। আমার মতো 14 নম্বর সলিমুদ্দি, আমার মতো হাজারো হুজুর যদি আপনার জন্য দোয়া করে, এক জায়গায় আর দোয়া চাইতেছেন, হবে? হবে? তেঁতুল গাছে খেজুর রস চাইলে হয়? কথা বলেন। গাললেন তেঁতুল গাছ, কলসি নিয়ে তেঁতুল গাছের উপরে উঠছেন রস নেওয়ার জন্য, হবে? হবে না। খুব গভীর খেয়াল করতে হবে এই জিনিসগুলো। আল্লাহ কোন কথা বলছেন যে তোমরা কিয়ামতের ময়দানটাকে ভয় করো। এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়া দুনিয়া না, এটার একদিন শেষ আছে, তোমাদেরকে আমার সামনে আসতে হবে। সেদিন এই যে ছিলটা কোথায় মারছো, এটারও একটা জবাবদিহিতা থাকতে হবে, এটারও জবাবদিহিতা আছে, এটারও জবাবদিহিতা আছে। আমার ভাইরা, তাহলে আমরা এই আয়াতের আলোকে, সূরা বাকারার 281 নম্বর আয়াতের আলোকে আমরা নিজেদেরকে আখিরাতমুখী করতে পারি কিনা? কথা বলেন, আখিরাতমুখী করতে পারি? কারণ মরতে তো একদিন হবেই। আমরা এখন থেকে সে আখিরাতমুখী হওয়ার জন্য প্রস্তুতি নেব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সমস্ত কাজ এবং কর্মগুলোকে, সমস্ত সময়গুলোকে সেটা যেন আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্যই করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।